আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যারা এই মুহূর্তে আমার কথাগুলো শুনবেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। তার কারণ হচ্ছে এই মাসআলাগুলো শোনা আমাদের প্রত্যেকের জন্য জরুরি এবং জানা থাকা দরকার। আসন্ন কোরবানি সামনে রেখে আমাদের এই বিভ্রান্তিমূলক প্রশ্নে আমাদের মাথার মধ্যে ঘুরপাক খায়। তার মধ্য থেকে একটি প্রশ্ন হচ্ছে, শিংবিহীন পশু কি কোরবানি দেওয়া যাবে? সম্মানিত দর্শক, অবশ্যই দেওয়া যাবে। তবে এই শিংগুলো যদি ভেঙে যায়, এটা হয়ে যাবে ত্রুটিযুক্ত। কোরবানি যতটুকু সম্ভব ত্রুটি মুক্ত কোরবানি দিতে হবে। আর একেবারেই যদি শিং এই পশুটার একেবারেই পশুর শিং গজায় নাই, শিং উঠে নাই, এমন যদি হয়, তাহলে কোরবানি আপনি নিঃসন্দেহে দিতে পারবেন, কোনো সমস্যা সম্মুখীন হতে হবে না এবং এটা সহি হবে। আর এটা ভেঙে গেলে, কোনো কারণে ভেঙে গেলে, আর ভেঙে যাওয়াটা যদি তৃতীয় অংশের কম হয় তাহলে কোনো সমস্যা নাই। অধিকাংশ যদি ভেঙে যায় তাহলে এটা ত্রুটিযুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ছোট যদি হয় ত্রুটি মুক্ত কোরবানিগুলো দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানি কবুল করুক। সবাই দোয়া করব। আর আমাদের সকলকে আল্লাহ তাআলা বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করুন। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।